আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শরীয়তপুর জেলার সখীপুর থানার চরসেনসাস ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে আপনারা দেখছেন যে নিম্নচাপের কারণে কি পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। এদিকে বৃষ্টির পানি এবং জোয়ারের পানিতে পুরো বিল আপনার তলিয়ে যাওয়ার উপক্রম। গতকাল রাত থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, এখনো কমার কোনো নামগন্ধ নেই। বিদ্যুৎ নেই, মানুষ একেবারে বিদ্যুৎ বিচ্ছিন্ন। নিম্নচাপ দেখা যাওয়ার ফলে দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতের গতিটা কেমন সেটা আপনারা দেখছেন। ইতিমধ্যে বৃষ্টির কারণে গাছগুলো একেবারে পড়ে গিয়েছে। এই যে এদিকের গাছ পড়ে গেছে বৃষ্টির কারণে। সিম গাছ পড়ে গেছে। এদিকে আপনাদেরকে যদি দেখাই, এই অবস্থা বর্তমানে বৃষ্টিপাত। আপনারা এই ধইঞ্চা ক্ষেতের দিকে তাকালে আপনার আন্দাজ করতে পারবেন যে বাতাস কেমন হচ্ছে। আর এদিকে পানির অবস্থা কেমন তা তো বলার অপেক্ষা রাখে না। বর্ষার পানি এখনো এই জায়গায় নদীর থেকে প্রবেশ করেছে। শরীয়তপুরের কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কোন থানায় কি অবস্থা কমেন্টে জানিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আর যেহেতু নিম্নচাপ চলছে, অবশ্যই সবাই সাবধানে থাকবেন, কেউ ঘর থেকে বের হবেন না। যে কোনো দুর্ঘটনা থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, এই কামনা। সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, ঘরে অবস্থান করবেন। এবং বিদ্যুৎজনিত যে জায়গাগুলো আছে, বিশেষ করে বিলের মধ্যে এখন বিদ্যুতের পিলার থাকতে পারে, কারেন্টের লাইন যাতে পানিতে না আসে এবং সেই পানি থেকে যাতে কাউকে বিদ্যুতের শক না করে, এই বিষয়ের প্রতি অবশ্যই আপনারা সবাই লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।